ব্যর্থতাই সাফল্যের স্তম্ভ, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তথাপি কৃতি পরীক্ষার্থীদের আত্মকেন্দ্রিক না থেকে সামাজিক কাজকর্মে সামিল হওয়ার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বর্তমানে একাদশ শ্রেণী এবং মহাবিদ্যালয়ের ভর্তির মরশুম। ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভর্তি প্রক্রিয়া। এবছর রাজ্যের নতুন তিনটি মহাবিদ্যালয় চালু হচ্ছে। সেই ভর্তি প্রক্রিয়ার মাঝে বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে বুধবার কৃতি পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এক্ষেত্রে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এবং সিবিএসই অনুমোদিত রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলির কৃতি পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণস্থিত অডিটোরিয়ামে এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুরুতে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণে ছিল তাৎপর্যপূর্ণ বার্তা। গত শিক্ষাবর্ষে রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলির মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল আশানুরূপ ছিল না। তবে এবার কিন্তু পরিস্থিতি ভিন্ন। তুলনামূলক এবার ভালো ফলাফল হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী এবং ব্যর্থতাই সফলতার স্তম্ভ বলে অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
রেজাল্ট নিয়ে আমরা কিন্তু খুব উদ্বেগ প্রকাশ করেছিলাম, বিশেষ করে আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলের। কিন্তু এবারের রেজাল্ট কিন্তু পুরো উল্টো হয়ে গেছে, অনেক ভালো রেজাল্ট হয়েছে। তো অনেক সময় আমরা বলি যে failure is the pillar of success. যখন এই ধরনের ঘটনা হয়, তখন আমাদের মধ্যেও কিন্তু ইচ্ছা হয় যে কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে, সেই ঘাটতিগুলো পূরণ করার সুবাদেই কিন্তু আজকে এই রেজাল্ট এখানে, সেই রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, যারা সাকসেস হয়েছে এরকম একটা ভালো রেজাল্ট, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও তাদের জীবন পথ যেন আরো সুগম হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি।
শুধু তাই নয়, শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় সীমাবদ্ধ না থেকে আত্মকেন্দ্রিকতা পরিহার করে কৃতীদের যে সামাজিক দায়বদ্ধতা রয়েছে, সে কথাও তিনি স্মরণ করিয়ে দিলেন।
যে আমি ভালো রেজাল্ট করেছি, শুধু আমি আমার জন্য, সেটা যেন কোনো অবস্থায় আমরা সেই চিন্তাধারায় যেন না থাকি। ঠিক আছে, আমার ফ্যামিলির জন্য আমি করব, আমি নিজের জন্য করব, কিন্তু আমার যে সমাজ, সমাজের জন্য আমার দায়িত্ব রয়েছে। কারণ এই সমাজেই আজকে যারা এখানে ভালো রেজাল্ট করেছে, সমাজের কারণেই কিন্তু সেটা সম্ভব হয়েছে। কারণ সমাজ কিন্তু স্কুল দিয়েছে, টিচার দিয়েছে, পড়াশোনার সুযোগ করে দিয়েছে।
তো আমারও কিছু ফিরিয়ে দেওয়ার যে সুযোগ বা যে অবস্থান, সেই জিনিসটা কিন্তু আমাদের করতে হবে। আমরা দেখেছি অনেকে নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে, সেলফ সেন্টার, কোথায় কি হলো না হলো আমার এতে কিছু যায় আসে না, আমি আনটাচ থাকতে চাই, এটা হবে।
একই সাথে স্বামী বিবেকানন্দের উদ্ধৃতি দিয়ে সংশ্লিষ্টদের আত্ম অনুসন্ধানের বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী।
এবং স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষের অন্তর্নিহিত পূর্ণতার বিকাশ যদি সাধন হয় তবেই হচ্ছে আসল শিক্ষা। নিজেকে খুঁজে পেতে হবে। বইয়ের থেকে তো আমরা শিখলাম অনেক কিছু, পড়ার শেষ নেই, জীবন খালি শুরু হলো এবং সেটা চলতে থাকবে, তার শেষ নেই, এন্ড নেই। এবং আমি নিশ্চিত যে আগামী দিন আমাদের প্রতিদিন আমাদের শিক্ষার পাঠ আমাদের নিতে হবে এবং সেটা শেষ হবে না।
পাশাপাশি ড্রাগস মুক্তির বার্তাও এদিনের কৃতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা স্বয়ং কৃতীদের সংবর্ধনা জ্ঞাপন করলেন। এক্ষেত্রে এদিন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিকের 25 জন এবং উচ্চ মাধ্যমিকের 20 জন কৃতিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি সিবিএসই পরিচালিত রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন বিদ্যালয় সমূহের মাধ্যমিকের 22 জন এবং উচ্চ মাধ্যমিকের 15 জন কৃতিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাজ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সমস্ত ব্যবস্থা ও সুযোগ রয়েছে সেগুলিও মুখ্যমন্ত্রী এদিনের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে নিজ ভাষণে তুলে ধরেন। সর্বোপরি কৃতীদের পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ না থেকে আত্মকেন্দ্রিকতা পরিহার করে সামাজিক কাজকর্মে নিজেদের সামিল করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.